Hello everyone, welcome to my channel. তোমাদের বলেছিলাম আমার বরের জন্মদিনের নেক্সট পার্টটা শেয়ার করব, তো আজকেই শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো।
अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे। चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे।
তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমরা স্কুলে গিয়েছিলাম, স্কুলে বাচ্চারা সবাই খাচ্ছিল। খাওয়ার পর আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে ঘাটশিলা যাচ্ছি।
चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे। धीरे धीरे पास तेरे आए अजनबी,
আমরা এসে গেছি বুরুডি লেকে। এই লেকটা একদমই জল নেই, আরও বেশি জল থাকে। আমরা অনেকটাই গরমে গিয়ে পৌঁছেছিলাম। এখন বাজে দুপুর আড়াইটে, অনেক রোদ চারদিকে, আর পাহাড়টা খুব সুন্দর লাগছিল সাইড সিনটা। আর আমার ক্যামেরায় অত সুন্দর আসছিল না সাইড সিনটা, জাস্ট একটু হেজি আসছে, কারণ রোদে অতটা বোঝা যাচ্ছিল না, অনেকটাই রোদ ছিল। তো আমি যতটা ক্যাপচার করার করলাম। তারপরে গিয়েছিলাম একটা মারোয়ারি মন্দিরে, গিয়ে পৌঁছেছি সেই মুহূর্তে মারোয়ারি মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা সাইট সিনটা দেখেই চলে এলাম।
কি বলছো?
এত রোদের মধ্যে বেরিয়েছি যে আরও অনেকগুলো সাইট সিন ঘোরার ছিল, আর ঘুরতে পারলাম না, কারণ ওই শুল থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে এত রোদে ঘোরা কিছুতেই পসিবল ছিল না। তো ভাগ্যিস আমরা এসি গাড়িতে করে বেরিয়েছিলাম বলেই কটা দেখতে পেরেছি, দিয়ে তারপর বাড়ি ঘুরে চলে এসেছি। লাস্ট যাই আমরা রঙ্কিনী মন্দিরে। এই মন্দিরটা খুবই জাগ্রত, আর যেটা মানত করায় সেটা ফুলফিল হয়। মন্দিরের ভেতরটা দেখলে পুরো ভয় পেয়ে যাবে, ভেতরটা পুরো চোখ বসানো আছে। তো আমি একটু ক্যাপচার করেছি, তোমরা দেখে নাও।
করলাম তো।
এসব রূপোর মুকুট দেওয়া আছে, আর ঠাকুরটা একদমই ছোট, আর সাইডগুলো সব রূপোর চোখ আর মুকুট দেওয়া আছে।
তুলবো না।
আর কি কি ছিল আমি অতটা খেয়াল করিনি। আর বাইরটা দেখেছি নারকেলগুলো সব মানত করা আছে, এখানে সবাই নারকেল দিয়েই মানত করে। শরীর আর টানছিল না, বরের কাঁধে একটু মাথা দিয়ে ঘুমালাম। দিয়ে বাড়িতে এসেই আমাকে একটু পায়েস বসাতেই হলো। তোমরা জানো সেদিন বার্থডে ছিল, আমি তো পায়েস করতেই হতো আমাকে, আমাকে শাশুড়ি মা বলেছে কীভাবে করবে, তো ওইভাবে আমি পায়েসগুলো করলাম, শাশুড়ি মা যেইভাবেই বলেছিল। বর কেক কাটিংয়ের থেকে পায়েস খেতে খুব ভালো পছন্দ করে, তো আমি পায়েস করতে জানি না, তো আমাকে শাশুড়ি মা ফোন করে করে বললাম, তো বলে দিয়েছিলেন। তো কীরকম হয়েছিল বর খেয়েই বললো যে ভালো হয়েছে। তো আমার একটু শুনে ভালো লাগলো, কখনো তো পায়েস টায়েস করিনি, জীবনের প্রথম টাইম করেছি পায়েস। যেহেতু আমরা পুরুলিয়ার ভাড়া বাড়িতে আছি, তো এখানে আশেপাশে কেউ থাকে না, তো আমাদের চেনা পরিচিতও সেইভাবে নেই, সেই জন্য দুজন মিলেই সেলিব্রেশন করলাম, দুজন মিলেই খেলাম। তো কেক কাটিং হলো রাত্রেবেলায়, আমি বেলুন টেলুন ফোলালাম।
সাইড থেকে কাটো, এখান থেকে কাটো। হুম। Happy birthday to you, happy birthday to you dear বর, হ্যাপি বার্থডে টু you.
কি কি বলবো?
না, আগে তুমি খাও।
আমি অল্প খাই, ওটা তুমি খাই দাও। আমি কিন্তু ধরতে পারলে ছাড়বো না, ঠিক আছে? ওইখানে বন্ধ তুই।
এই ছিল বরের জন্মদিনের সারাদিনের প্রোগ্রাম। তো অনেকটা বড় লেন্দি হয়ে যায় বলে আমি আগে তোমাদের সাথে একটু শেয়ার করে এবারে একটু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।